আবার আম্পায়ারদের উপর চড়লেন গম্ভীর। রাসেলের রান বাতিলে ক্ষুব্ধ, হারার আগেই মাথাগরম গৌতম গম্ভীরের। ইডেনে শুক্রবার দুই দলের ব্যাটাররাই দাপট দেখালেন। 261 রান তুলেও 8 উইকেটে হারল kolkata knight riders. কেকেআরের এই হার ঢেকে দিয়েছে গৌতম গম্ভীরের রেগে যাওয়ার একটি ঘটনা। কলকাতা ব্যাট করার সময় 14 ওভারে একটি ঘটনায় রেগে গিয়েছিলেন গম্ভীর। চতুর্থ আম্পায়ারের সঙ্গে তর্ক জুড়ে দিয়েছিলেন কেকেআরের মেন্টার। এবারের আইপিএল শুরুর আগে গম্ভীরকে মেন্টর করেন কেকেআর। রয়েছে কোচ চন্দ্রকান্ত পণ্ডিতও। তাদের দুজনকে দেখা গেল আম্পায়ারের সঙ্গে তর্ক করতে। 14তম ওভারে কভারের দিকে একটি শট খেলেছিলেন আন্দ্রে রাসেল। বল আটকে দেন আশুতোষ শর্মা, কিন্তু তিনি উইকেট রক্ষককে বল ফিরিয়ে দেওয়ার সময় অনেকটাই দূরে ছোড়েন, যার ফলে এক রান নিয়ে নেন রাসেল। কিন্তু মাঠের দুই আম্পায়ার সেই রান নাকচ করে দেন। তারা জানান বলটি আগেই ডেড হয়ে গিয়েছিল, ফলে ওই রান হবে না জানিয়ে চতুর্থ আম্পায়ারের সঙ্গে তর্ক করেন গম্ভীর। মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত মানতে পারেননি তিনি। যদিও ওই এক রানে ম্যাচের ফল বদলাতো না। 261 রান তুলেছিল কেকেআর, তারপরেও ম্যাচটি হেরে যায় তারা। 8 বল বাকি থাকতে রান তুলে নেয় পাঞ্জাব কিংস। 17 রান করেন জনি বেস্টো। ইডেনে এবার বড় রান উঠছে। একাধিক ম্যাচে প্রথমে ব্যাট করে কেকেআর 200-র বেশি রান করছে, কিন্তু 261 রান করেও হেরে যাওয়ার কথা ভাবতে পারেনি কেউ। টি-20 ক্রিকেটের ইতিহাসে এমন ঘটনা প্রথমবার ঘটল। আপনার কি মনে হয়, ইডেনে 261 রান তাড়া করেও যেহেতু পাঞ্জাব জিতে গেল, তো এই রেকর্ড আগামী দিনে কোন দল ভাঙতে পারে? আপনার কি মনে হয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।